লোকসভা নির্বাচন আগে শীতলকুচি ব্লকের গোসাইহাটে ক্ষমতা জাহির করল বিজেপি। দীর্ঘ তিন বছর পর গোসাইহাটে দলীয় কার্যালয় খুলল বিজেপি। শনিবার গোসাইহাট বাজারে সাপ্তাহিক হাটে মিছিল করে বিজেপি কর্মী সমর্থকরা। মিছিল শেষে বিজেপির শীতলকুচি বিধায়ক বরেনচন্দ্র বর্মন দলীয় কার্যালয়ের ফিতে কেটে উদ্বোধন করে। উল্লেখ্য, দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পর গোসাইহাটে বিজেপির দলীয় কার্যালয় ভাঙচুরের অভিযোগ ওঠে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। এরপর দীর্ঘদিন গোসাইহাটে বিজেপির কোনো দলীয় কার্যালয় ছিল না। এদিন উদ্বোধন করেন বিধায়ক বরেনচন্দ্র বর্মন। এদিনের কর্মসূচিতে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন মহিলা মোর্চার কোচবিহার জেলা সভানেত্রী অর্পিতা নারায়ণ, জেলা কমিটির সদস্য পবিত্র বর্মন, ছয় নং মণ্ডল সভাপতি মানস বর্মন সহ অন্যান্য নেতৃত্বরা।
আজকে কি প্রোগ্রাম আপনাদের?
আজকে মূলত আমাদের একটি মিছিল ছিল, তার সাথে সাথেই আমরা গোসাইরহাট বাজারে গরুহাটিতে আমাদের পার্টি অফিস উদ্বোধন করেছি। আর সমস্ত জনতা জনসাধারণকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা বিনম্র আবেদন জানাচ্ছি, পশ্চিম বাংলায় যে শাসক দলটা চলছে একেবারে দুর্নীতিগ্রস্ত, শোষণ, অপশাসন, চুরি, এমন কোনো জায়গা নেই চুরি হয়নি। আজকে আমরা এর হাত থেকে পশ্চিম বাংলাকে বাঁচাতে চাচ্ছি। পশ্চিম বাংলাকে আমরা সোনার বাংলা পরিণত করতে চাচ্ছি। আজকে নরেন্দ্র মোদীজির হাত আমরা শক্ত করতে চাচ্ছি। আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষ যে তৃতীয় বিশ্বের দিকে, তৃতীয় অর্থনৈতিক দেশের দিকে এগোচ্ছে, তার সাথে সাথে আমরা পশ্চিম বাংলায় যুদ্ধ করতে চাই। পশ্চিম বাংলাতে যে সন্দেশখালীতে যে ঘটনা ঘটিয়েছে তৃণমূলেরা, শেখ শাহজাহান, এখানে আর এক শেখ শাহজাহান আছে উদয়ন গুহ, আমরা এদের হাত থেকে পশ্চিম বাংলাকে রক্ষা করতে চাই। পশ্চিম বাংলার মা বোনদের ইজ্জত সম্ভ্রমকে আমরা বাঁচাতে চাই। পশ্চিম বাংলার বেকার যুবক যুবতী আমরা কর্মসংস্থানের ব্যবস্থা চাই। পশ্চিম বাংলা আমরা শিল্প চাই। পশ্চিম বাংলাতে আমরা পেটে ভাত চাই, মাথায় ছাদ চাই। আমরা তুষ্টিকরণ, আমরা পরিবারতন্ত্রকে খতম করতে চাই। তার জন্যে এই গোসাইরহাট অঞ্চলেতে সমস্ত জনতা জনার্দনের কাছে আমরা আবেদন নিয়ে যাচ্ছি, তাদের আমরা আশীর্বাদ চাচ্ছি। আগামী উনিশে এপ্রিল যে লোকসভা নির্বাচন, আমাদের হৃদয়ের মণি, হৃদয় সম্রাট নিশীথ প্রামাণিক জিকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে যাতে সবাই জয়যুক্ত করে, বিপুল হারে আমরা বিশাল ব্যবধানে এখানে যাতে নিশীথ প্রামাণিককে আমরা জেতাতে পারি, তার জন্যে সমস্ত দোকানদার থেকে শুরু করে পথ চলতি মানুষজন, যারা যারা আমাদের মিছিল দেখেছেন সকলের কাছে আমরা কাতর বিনম্র আবেদন জানাচ্ছি, পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে পশ্চিম বাংলাকে রক্ষা করুন, পশ্চিম বাংলার সমাজকে রক্ষা করুন, পশ্চিম বাংলার যুবকদের রক্ষা করুন, আগামী প্রজন্মের ভবিষ্যৎকে সুনিশ্চিত করুন।
গতকাল এখানে বিজেপির দশটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, এই বিষয়টা কি বলবেন?
তৃণমূলে বিজেপির কেউ জয়েন করেনি, তারা তৃণমূলের ভারতীয় জনতা পার্টির কোনো পদাধিকারী নয়, তারা কোনো বুথ সভাপতি নয়। তৃণমূলের লোক তৃণমূলে জয়েন করছে। তৃণমূলের যে নাটক সমস্ত পশ্চিমবঙ্গবাসী দেখছে। আপনারা দেখেছেন দলে দলে।